দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোম শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছি আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা ভাই আজকে?
অবস্থা মোটামুটি আমদানি ভালো ছিল ভাই, শেষ মুহূর্তে এখন
আচ্ছা আচ্ছা, আমদানি ভালো ছিল, এখন শেষ মুহূর্তে। তাহলে তিনটা দেখাশোনা চলতেছে, তিনটা দেখাশোনা চলছে। দর্শক শুনছিলেন
এটা ফ্রিজে
ফ্রিজিয়ান,
এই দুটো শাহীওয়াল
এই দুটা শাহীওয়াল, এই চমৎকার চমৎকার বাচ্চা,
কি যাচ্ছে তোরা
আমি ঢুকনু মিশে এটা দেখতে বাজার টাজার এমনি বাজার দেখতে ঢুকনু
এভারেজ কত করে?
এবার তো আসুক না হলে বাকি এবার গরুওয়ালা আসুক, গরুওয়ালা
আপনি কন, আমি তো চাইছি একে একে চাইছি, আপনি কন।
বিশ হাজার
হ্যাঁ না ভাই, চব্বিশ হাজার করে দেন। না, চব্বিশ হাজার করে হলে
একুশ হাজার।
একুশ হাজার করে পিস, একুশ হাজার করে পিস। দেখছিলাম এখানে ক্রস
আর ফ্রিজে
ফ্রিজিয়ান, ক্রস ফ্রিজিয়ানের বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
না
কত বলছেন? কত কত চাই উনি?
আমি উনত্রিশ বলেছি, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বকনা বাচ্চা।
চমৎকার চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা, সুন্দর মানের কোয়ালিটি সম্পন্ন। কি হয়ে গেল নাকি ভাই? কত হইলো? কত?
বাইশ হাজার আর চোদ্দ হাজার, ছত্রিশ
বাইশ হাজার আর হচ্ছে চোদ্দ হাজার, ছত্রিশ হাজার।
চোদ্দ হাজার।
দর্শক শুনছিলেন, ছত্রিশ হাজার বলছে। চমৎকার বাচ্চা, বকনা বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
ছাব্বিশ।
চব্বিশ। দর্শক শুনছিলেন, এখানে বেশ সুন্দর সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই যে হয়ে গেল, হয়ে গেল।
হয়ে গেছে, দাও
আহ দেখছিলাম আমরা এখানে
দাও বান্ধব দাও, জিতে গেছেন, একবারে জিতে গেছেন, দাও।
একবারে জিতে গেছে।
হ্যাঁ একবারে জিতে গেছে।
আচ্ছা, একবারে জিতে গেছে। আহ দর্শক শুনছি, তাহলে কত হলো?
এটা পড়ছে তেইশ হাজার, এটা তেইশ হাজার, এটা বাইশ হাজার।
তেইশ হাজার। এটা বাইশ হাজার, ওটা তেইশ হাজার। এগুলো আজকে কালেকশন।
না আরো আছে ভাই, হ্যাঁ ওই ওই পাশে আছে।
আর আরো আছে কয়েকটা। আচ্ছা, আর ওই পাশে আছে। দর্শক শুনছিলেন, আহ এগুলো কালেকশন করছে আমাদের। আহ বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। আচ্ছা ঠিক আছে। কয়টা কালেকশন হইলো তাহলে?
আমি আটটা কালেকশন করছি।
আজকে আটটা হয়েছে।
আচ্ছা, আটটা হয়েছে। আচ্ছা
জায়গা ভুল করে চলে গেছে।
আজ
আর সে বলছে আফতাবগঞ্জ গেছে, মানে ওই আফতাবগঞ্জ।
ভাইদের একটু কমই হয়েছে, তাও আজকে
আচ্ছা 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 আচ্ছা
রাস্তা ভুল করে গেছে, যাতে একটু দেরি হয়েছে, নাহলে আরো আগে হলে ওই জন্য বলছিলাম যে ভাই ঠিকানাটা আগে লিখে নেন, তাতে করে আপনাদের পথে কোনো কষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা
এই যে নারায়ণগঞ্জ থেকে একশো কিলো রাস্তা আপ ডাউন করতে হয়েছে, এই যাতায়াতে আরো বেশি ক্ষতি হয়েছে।
আচ্ছা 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 ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের বেলাল ভাই। তো বেলাল ভাই, এখানে সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
আছে ভাই, দেখেন দাম দেখেন, এটা তেইশ, এটা তেইশ, এটা একুশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের বেলাল ভাই।
এদের ফ্রিজিয়ান ভাই,
ফ্রিজিয়ান,
দেখেন জিবা শুধু সাদা দেখেন।
আচ্ছা, জিবাসুদের সাদা।
হ্যাঁ ফ্রিজিয়ান করে জিবা জিবা মুখ সাদা হবে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ভাই চব্বিশ হাজার, চব্বিশ।
কত? চব্বিশ। এ পাশেরটা
এটা হচ্ছে চোদ্দ,
চোদ্দ, এ পাশেরটা আঠারো পাঁচশো।
আঠারো পাঁচশো।
সবগুলা চাইতে এলা চকচক কামাল না।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাই হান্ড্রেড সাইজ ভাই।
হান্ড্রেড শাহীওয়াল,
হুম দেখেন নাভি ভুল দেখেন, বাচ্চার গঠন গঠন দেখেন,
হান্ড্রেড। আচ্ছা আচ্ছা, হান্ড্রেড শাহীওয়াল
নাভি দেখেন। এটা তেইশ হাজার ভাই, এই যে বাইশ হাজার শাহীওয়াল।
তেইশ হাজার, বাইশ হাজার। আচ্ছা, এখনো তলা।
এখনো তলা দেখেন কতখানি তলা,
এই পাশেরটা
উনিশ হাজার, ষোলো হাজার,
ষোলো। আচ্ছা, এই পাশেরটা
এটা আঠারো পাঁচশো।
আঠারো পাঁচশো। আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো ভাই।
আর যোগাযোগ নাম্বারটা বলুন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three ওয়ান টু five two.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ ভাই,
দর্শক শুনছিলেন, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া তো বারো হাজার টাকা।
বারো হাজার। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। চমৎকার চমৎকার বাচ্চা কালেকশন করছে।